বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলের মধ্যে জড়িত রয়েছেন তিনজন বিশেষ ফেরেশতা। একজনের নাম হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম। এই নামটি তো জানেন না এমন সংখ্যা মুসলমানদের মধ্যে একজনও নেই। ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত দরবাইল আলাইহিস সালাম এবং হযরত তানকাফাইল আলাইহিস সালাম, এই তিনজন বিশেষ ফেরেশতার মাধ্যমে এমন এক আমল আমি আপনাদের মাঝে বর্ণনা করব। আপনি যার জন্য এই আমল করবেন, তার মন, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, তার প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আপনি ছাড়া আর অন্য কাউকেই চিন্তা করতে পারবেন না ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। এই আমলটি আপনি পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্যই করতে পারবেন। সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, একবারের জন্য এই আমল যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তার সারা অঙ্গ প্রত্যঙ্গের জুড়ে শুধু আপনার নামই সে জপতে থাকবে, অন্য কারো কথা তার কখনোই কল্পনাতে আসবে না ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, এমনকি আপনার স্বামী অথবা আপনার স্ত্রী, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, সারা জীবনের জন্য হালালভাবে তাকে পেতে চান তার জন্য, অথবা কাউকে আপনি অনেকবার প্রস্তাব দিয়েছেন সে প্রত্যাখ্যান করেছে তার জন্য, এমনকি এই আমলটিকে আপনি কারোর সাথে আপনার সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সেই ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার কারোর সাথে আপনার অল্প অল্প সম্পর্ক রয়েছে, সেই ব্যক্তিকেও যদি আপনি চান যে আপনার প্রতি সারা জীবনের জন্য দুর্বল করবেন এবং আকৃষ্ট করবেন, বাধ্যবশ করবেন, আপনাকে বিয়ে করতে বাধ্য করবেন, সেটাও আপনি করতে পারবেন। এই আমলটি কেবলমাত্র যারা হালালভাবে কাউকে পেতে চান তাদের জন্য। কোনো ভাই বোনেরা অন্যায় কাজে এই আমলটি ব্যবহার করার চেষ্টা করবেন না। যাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে সুপ্রিম পাওয়ার দিয়েছেন, এই বিশেষ তিনজন ফেরেশতার নাম দ্বারাই আজকের এই আমলটি করতে হবে। মনে রাখবেন, যার জন্য এই আমল করবেন সাথে সাথে তার কালবের মধ্যে এমন কিছু চিন্তা হতে থাকবে, সে সবসময় শুধু মনে করতে থাকবে যে এই পৃথিবীতে আপনার চাইতে আর উত্তম কেউ হতে পারে না। তার মস্তিষ্কের মধ্যে চিন্তা হতে থাকবে যে আপনার মতো ভালো কাউকে এই জীবনে সে আর কখনোই পাবে না। এমনকি সে সব সময় আপনাকে নিয়ে এমন এমন ভালো ভালো চিন্তা করতে থাকবে, আপনার যে খারাপ দিক রয়েছে সেটা একেবারে সে আমল করার পর থেকে ভুলে যাবে ইনশাআল্লাহ। এটি এমন এক আমল, আপনি যদি আমল করতে পারেন তার মস্তিষ্ক সবসময় শুধুমাত্র আপনাকে নিয়ে ভাবতে থাকবে, তার জিহ্বা পাগল হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য, তার দুই কান অস্থির হয়ে থাকবে আপনার কণ্ঠ শোনার জন্য, তার দুই চোখ পাগলপাড়া হয়ে যাবে সচক্ষে দেখার জন্য, তার সারা অঙ্গ প্রত্যঙ্গে এমন শিহরণ সৃষ্টি হবে, সে শুধু আপনাকেই কাছে পেতে চাইবে। আমি কি বোঝানোর চেষ্টা করেছি আশা করি আপনারা সেটি বুঝতে পেরেছেন। এই আমল এমন এক আমল যে আমলের কোনো তুলনা হয় না। শুধু একবারের জন্য করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আপনাদের জন্য কি বিশেষ জিনিস নিয়ে হাজির হয়েছি। তবে আমি অতি তাড়াতাড়ি আপনাদের জন্য একটি বিশেষ কয়েকটি আমল নিয়ে হাজির হব, যেটা হচ্ছে জিনে হরমুজ। এই জিনের দ্বারা একটি বিশেষ আমল নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। জিনে মাহরুক, এই জিনের দ্বারাও একটি আমল আমি আপনাদের মাঝে হাজির করব ইনশাআল্লাহ। জিনে রেহমানিয়া, জিনে কাহতানিয়া, জিনে সাইয়্যিদুল আশকিন, এই কয়েকজন জিনের মাধ্যমে বেশ কয়েকটি আমল আমি আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। আপনারা চিন্তাও করতে পারবেন না যে এদেরকে আল্লাহ তাআলা কি সুপ্রিম পাওয়ার দিয়েছেন। দেখবেন যার জন্য আমল করবেন তাকে একেবারে উড়িয়ে নিয়ে আপনার সামনে এসে উপস্থিত করে দিবে। এই আমলগুলো যে সকল শায়েখরা আমল তদবির করে দেন, মানুষের সেবা করার চেষ্টা করেন, তাদের জন্য আরও দরকার। এবং যারা হচ্ছে পছন্দের মানুষকে ফেরেশতা দ্বারা, জিন দ্বারা দুইভাবেই হচ্ছে পাগলপাড়া করতে চান, তাদের জন্য আরও দরকার। অবশ্যই অবশ্যই আপনারা এই আমলগুলোর ভিতরে এমন কিছুই দেখতে পাবেন আর এমন ফলাফলই দেখতে পাবেন যে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে এবং আপনারা চিন্তাও করতে পারবেন না যে এতদিন যার জন্য আমল করেছেন, যার জন্য তদবির করেছেন, যাকে পাওয়ার জন্য এত চেষ্টা করেছেন, সেই ব্যক্তি যে উড়ে আপনার কাছে এইভাবে চলে আসবে এটা আপনি কখনো চিন্তা করেননি। তবে এই আমলের দ্বারা সেটি সম্ভব ইনশাআল্লাহ। যদি একবারের জন্য করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দ আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলের মধ্যে বর্ণনা করব, আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আপনারা আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সেটা আমি এই ভিডিওর মধ্যেই তুলে ধরব ইনশাআল্লাহ। আমল করার জন্য আপনারা নির্জন একটি জায়গা বেছে নেবেন অথবা আপনারা নির্জন একটি ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে আপনি অবশ্যই অবশ্যই যেটি করবেন, পশ্চিম দিকে হয়ে বসে আপনি যার জন্য আমল করবেন তার চেহারা কথা মনে করে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মুখে নিয়ে তারপর আমল করবেন। ভরসা থাকবে এক আল্লাহ তাআলার উপরে এবং এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার কাজ করে দেবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস যেন আপনার ভিতরে জায়গা না নিতে পারে সেদিকে দয়া করে খেয়াল রেখেই আমল করবেন।
আপনারা আমলটি করবেন, চেষ্টা করবেন সোমবার দিন আসরের নামাজের পরে করার জন্য। আপনারা হচ্ছে সোমবার দিন আমল করতে বসেই শুরুতেই বলবেন, সোমবারের আকাশের মুআক্কিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার খাদেম হযরত শামকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ হারিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে সারা জীবনের জন্য পাগলপাড়া করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। মনে রাখবেন, সে কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, তৎক্ষণাৎ সে পাগলপাড়া হয়ে যাবে আমলটি শেষ করা মাত্রই। যে কথাটি একটু আগে বললাম, এই কথাটি তিনবার বলেই আপনি হচ্ছে আমল শুরু করবেন। আপনারা যে কাজটি করবেন, আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। তাদেরকে বলবো, আপনারা আমল তদবির করে দেওয়ার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নেবেন, এরপরে হচ্ছে আমল তদবির করবেন। দেখবেন যে আমল করবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা মঙ্গলবার দিন চাইলে আমল করতে পারেন, তবে মঙ্গলবার আমল করতে চাইলে, বুধবার, বৃহস্পতিবার, অন্যান্য দিন আমল করতে চাইলে আপনাকে এই সময় সম্পর্কে জানতে হবে কখন আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। তবে আপনারা এই আমলটিকে দয়া করে সোমবারই করবেন, তাহলে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, আমার সাথে থাকার বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে প্রতিটি আমল, প্রতিটি কাজে, আপনার জীবনের প্রতিটি বিষয়ে সফলতা অর্জনের জন্য। আপনার জীবনের মুড়ি সফলতা এমনভাবে ঘুরে যাবে, এমনভাবে আপনি সফলতার মুখ দেখতে পাবেন যে আপনি আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। অবশ্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের যখন এইভাবে তালসাম লেখা শেষ হয়ে যাবে, তালসামটি আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে হচ্ছে সকল কাজের শেষে তালসামটিকে আপনাদেরকে হচ্ছে লিখতে হবে। আপনারা চাইলে যে কোনো কাপড়ে লিখতে পারেন, কাগজেও লিখতে পারেন, তবে শুধু এই তালসামটুকু আপনারা লিখবেন, এই আরবিটুকু লিখবেন না। যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন, যারা আরবি লিখতে পারেন না এই এতটুকু তালসাম লেখার পরে চারপাশে গুল করে লিখবেন। এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগলপারা করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথা ঠিকই আপনারা যদি আরবিতে লিখতে পারেন তাহলে এই যে দেখেন, তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এইটা গুল করে লিখবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, তালসামটিকে সামনে রেখেই আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে যারা আরবি পাঠ করতে পারেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন। আপনারা হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনারা এই যে অসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আদাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনারা বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আরবিতে বলতে পারেন তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এইভাবে তাওকিল সহ পবিত্র সূরাটিকে তিনবার অথবা সাতবার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা দ্বারা আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির করেছিলেন, সেই বিশেষ কথা, এমনকি সুলাইমান আলাইহিস সালাম নিজেও হচ্ছে এই বিশেষ কথাকে ব্যবহার করতেন। সেই বিশেষ কথাকে আপনাদের পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাঝানিন মাঝানিন বাজানিন বাজানিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা আলজামা আরদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা কাস্তাসামাহুম ওয়া আবসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই মহান কথাটিকে হচ্ছে তিনবার অথবা সাতবার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা দয়া করে এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন যখন আপনারা ইজাজত নিয়ে আমল করবেন।
আমার সাথে শক্তিগুলো বিশেষভাবে আপনাদের সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এই তালসামটিকে আগুনে পোড়াবেন, তবে আপনারা হচ্ছে যে আগুনে পোড়াবেন সেই আগুন অবশ্য অবশ্যই 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। গ্যাসের চুলা হোক, মাটির চুলা, কয়লার চুলা, নিজে আগুন প্রস্তুত করে যেভাবেই করেন না কেন 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। এবং আপনাদের যে কাজটি করতে হবে, আগুনে পোড়ানোর সময় সামনে কিছু বাটির মধ্যে গাভীর দুধ রাখতে হবে। আপনি এই কাজটা যদি সঠিকভাবে করতে পারেন, ওই ব্যক্তি এমন পাগল পারা হবে, আপনার প্রতি এমন অস্থির হবে, এমন দেওয়ানা হবে যে ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।